আমরা এখন স্টেশনের পাশে একটি বেড়িবাঁধ আছে, সেই বাঁধের উপর হেঁটে আমরা মেন রাস্তার দিকে চলে যাচ্ছি। জুলু হায়দার, কিছু বলবা?
হ্যাঁ, আমরা এই স্টেশনটি আপনাদেরকে দেখালাম। খুবই সুন্দর একটি স্টেশন এবং নান্দনিক স্টেশন, যেটি সেনাবাহিনী এবং চীনার CRC কোম্পানির মাধ্যমে এই স্টেশনটি তৈরি করা হয়েছে। যদিও আমরা পুরোপুরি আপনাদেরকে স্টেশনটি দেখাতে পারিনি, যতটুকু পেরেছি দেখিয়েছি। আর আপনাদের অবশ্যই এই স্টেশনটি দেখলে বা এই ভিডিওটি দেখলে ভালো লাগবে। আশা করি আপনারাও খুশি হবেন জেনে যে কিছুদিন ভিতরেই এই স্টেশনটি উন্মুক্ত করে দেওয়া হবে। যখন কিছুদিন ভিতরেই, মানে মনে হয় আর এক মাসের ভিতরে এই স্টেশনটি।
আমরা এখন ক্যামেরাটাই টেবিলের দিকে নিয়ে যাচ্ছি। টেবিলে, তোমার কাছে কেমন অনুভূতি লাগছে আজকে আমরা এই কেরানীগঞ্জ রেল স্টেশনে এসে?
আসলে বাংলাদেশের এই যে একটা সিস্টেম, যে রেল স্টেশনের, তার চেয়ে গতানুগতিকভাবে এটা একটু পার্থক্য আছে। পার্থক্যটা হচ্ছে এটা একটি ব্রিজের উপরে, এই ব্রিজটার কারণে খুবই সুন্দর হচ্ছে এবং এটা যখন জনগণের জন্য উন্মুক্ত করা হবে তখন আরো সুন্দর লাগবে। পাশে একটা লেক আছে, তার পাশে সবুজ ঘেরা এই গ্রাম আছে। আসলে এখানে যে ভূমিটা আছে, ভূমি থেকে প্রায় 50 থেকে 70 মিটার উপরে রেল স্টেশনটা। আমরা কিন্তু রেল স্টেশনের নিচে দাঁড়িয়ে আছি। রেল স্টেশন আমাদের চেয়ে একটু উপরে, সেখানে খুবই সুন্দর কাজকর্ম।
স্টেশনের যেই কাজকর্মগুলি হচ্ছে সেটি আপনাদের আমি একটু দেখাচ্ছি। এইদিকে দেখেন অনেক স্টাফ কোয়ার্টার বিল্ডিং আছে, আর এইদিকে দেখেন আমাদের মাথার উপরে চলে গেছে ট্রেন লাইন। আর এইদিকে আছে, যখন নাকি এটা পুরাদমে কাজ শুরু হবে তখন কিন্তু এটা উন্মুক্ত করে দেওয়া হবে। হয়তো এখন কাজ চলছে বিধায় কোনো কিছু পাবলিক জনসাধারণ ঢুকতে পারছে না, হয়তো কিছুদিনের ভিতরেই এটি কাজ শেষ হলে পাবলিকের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে।
পানীয় যাওয়ার খুব সুন্দর জায়গা, এখানে করতে। হ্যাঁ।